আমাদের নিয়ে যেটা আলোচনা করেছেন যে আপনাদের দাবি পাঁচটা, পাঁচ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি এক হাজার উননব্বইটি যাচাই বাছাইকৃত এমপিওর ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেটা আমরা পাঠিয়েছিলাম, এটা প্রধান উপদেষ্টার কার্যালয় ডাইরেক্টর মহোদয় ফাইল নোট করিয়ে প্রধান উপদেষ্টার টেবিলে রেখেছেন। ওখান থেকে আশ্বস্ত করেছেন ওনাকে যে আজকে সন্ধ্যার পরে অথবা আগামীকাল স্বাক্ষর হবে। আর বাকি দাবি দেওয়া আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন, উনি সাত তারিখে আসবেন। সাত তারিখে আসার পরে ওনার সঙ্গে আমাদের টিমেডির সচিব মহোদয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধি টিম আলোচনা বৈঠক করে বাকি দাবিগুলো তারা বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নেবেন। এখন আজকের এই আন্দোলনরত শিক্ষকদেরকে আপাতত সচিব মহোদয়ের অনুরোধে আমরা এই লং মার্চ টু আন্দোলন কর্মসূচিতে রাস্তায় যে অবস্থান করতে শিক্ষক শিক্ষক ভাইরা, এদেরকে ওনার অনুরোধেই আমাদের কেন্দ্র কমিটির সিদ্ধান্ত মোতাবেক অবস্থান ধর্মঘট ঘটের স্থানে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয়ে লং মার্চ আমাদের ছিল, এটা পুলিশের ব্যারিকেড প্রতিবন্ধকতার কারণে আগামীকাল দুপুর বারো ঘটিকার মধ্যে এই আন্দোলনরত শিক্ষকদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করব। লং মার্চের লং মার্চ টু জমিনের যে কর্মসূচি, এটা আপাতত এখান থেকে আমরা স্থগিত করে আমরা অবস্থান ধর্মঘটে চলে যাচ্ছি। পরবর্তী কর্মসূচি আগামীকাল দুপুর বারোটার পরে আমরা এই পুলিশের প্রতিবন্ধকতার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল আমরা পালন করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।